এগুলোকে আমি এই ব্যাগে ভরে নেবো। আগে ভরে নেওয়ার পর আমি দেখাচ্ছি। আমি একটা খাঁচা ভরে নিয়েছি, আর আর একটা খাঁচা আমি ভরে নেবো। এই আর এগুলোকে আমি নিয়ে যাবো দোকানে সেল করার জন্য। আমি এই পাখিগুলো সব সেল করে দেবো। আর এইখানেও যে এক জোড়া পাখি আছে, আমি এই এক জোড়া পাখিটাকেও আমি সেল করে দেবো। আর আমি সেল করব এইখানের এই সামনের এই পাখিটাকে, ফিমেলটাকে, কিন্তু মেলটা থাকবে আমার ঘরে। এইটাকে আমি সেল করে দেবো। সব সেল করে দিয়ে আমি দুখানা ফিমেল পাখি নিয়ে আসবো। এখানে একটা দেবো আর এখানে একটা দেবো, নতুন করে জোড়া দেবো। তাহলে দেখতে থাকো যে আমি পাখিগুলো ধরে নিই আগে। আমি পাখি সেল করতে যাওয়ার জন্য আমার এই দুখানা খাঁচা আমি নিয়ে নিয়েছি, কারণ আমি অনেকগুলো পাখি সেল করব, সেই জন্য আমার দুখানা খাঁচার প্রয়োজন, সেই জন্য আমি দুখানা খাঁচা নিয়েছি। আগে আমি এখান থেকে একটা পাখি ধরে নেবো। এই যে পাখিটা আছে, এইটাকে আমি ধরে নেবো। আমি ধরে নিয়েছি, আর প্রচুর কামড়াচ্ছে বন্ধুরা। একটা আমার ধরা হয়ে গেছে। এরপর আমার এইখানে যে এক জোড়া আছে এগুলোকেও আমি ধরে নেবো।
দেখো এই কালারটা দেখেছো, খুব সুন্দর কালার, একদম মারাত্মক কামড়ায়। এই খোপটার জন্য আমার সব পাখি ধরা হয়ে গেছে। এরপর আমি এই খোপে রাখবো। পাখি বেরিয়ে গেছে, একটা ওই পাখার ডানায় বসে আছে, আর আর একখানে কিন্তু আমার ওইখানে বসে আছে। একবার ধরে নিতে হবে আমাকে, আবার ধরে নিয়েছি একখানা এখান থেকে। এখনো কিন্তু একটা পাখি বাইরে আছে, ওইটাকে ধরে নিতে হবে। এখানে বসে আছে, ধরে নিয়েছি।
বন্ধুরা, সব পাখি ধরে নিয়েছি। এই খাঁচে আছে ছখানা পাখি আর এই খাঁচে আছে ছখানা, সব মিলিয়ে আমি বারোখানা পাখি নিয়ে যাবো সেল করার জন্য। এগুলো সেল করে দিয়ে কিন্তু আমি আবারও নতুন পাখি আমি আনবো, তাই দেখতে থাকো। আর প্রচুর গরম, এই জন্য এখানে একটা ফ্যান চলছে আমার, আর ওপরে সিলিং পাখা চলছে। এদেরকে এখন দু চার মিনিট এই এই পাখার মধ্যে রাখতে হবে। আর খুব মারামারি করছে এরা। এদেরকে নিয়ে যাওয়ার আগে একটু জল দিয়ে একটু ভিজিয়ে দিতে হবে, কারণ খুবই গরম তো। ভালো করে চান করে দিতে হবে এদেরকে। আর খুব কিন্তু সুন্দর সুন্দর কালার আছে। এগুলোকে আমি এই ব্যাগে ভরে নেবো আগে। ভরে নেওয়ার পর আমি দেখাচ্ছি। আমি একটা খাঁচা ভরে নিয়েছি, আর আর একটা খাঁচা আমি ভরে নেবো। এই আর এগুলোকে আমি নিয়ে যাবো দোকানে সেল করার জন্য। এখন বেরিয়ে পড়েছি আর আমি এখন রাস্তায় আছি। আর পাখির দোকান যেতে আধ ঘন্টার বেশি সময় লাগবে, কারণ আমাদের বাড়ি থেকে দোকানের দূরত্ব হচ্ছে ছ কিলোমিটার, সেজন্য একটু সময় লাগবে। আর আকাশে একটু রোদ আছে, আবার হালকা হালকা মেঘলাও আছে, দেখা যাক। আমরা পার করলাম গয়েশপুর, গয়েশপুরের পর আসবে তারপর তারপরেতে কিন্তু আমি ঠিক নামটা জানি না, ওর পর কিন্তু আসবে ভীমপুর, ওর পর আসবে জয়কৃষ্ণ বাজার, তারপরে হচ্ছে বাস স্ট্যান্ড। আর আমি বাস স্ট্যান্ডে গিয়ে কিন্তু পাখিগুলো সেল করবো। Pakhi দিয়ে দিলাম, এখানে সব পাখিগুলো ছেড়ে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু অনেক পাখি আছে, লাভবার্ড, জাওয়া, ককটেল আছে এখানে। আর এখানে আছে Baazigar Pakhi, এখানে আছে কবুতর পাখি, আর নিচে আছে খরগোশ। আজকে আর পাখি কেনা হলো না, কারণ আজকে পাখির দোকানটা বন্ধ আছে। আমাকে অন্য একদিন আসতে হবে, এসে আমার দুখানা ফিমেল পাখি দরকার ছিল, আমাকে ফিমেল পাখিটা নিয়ে যেতে হবে। আর আমি পাখিগুলো কিন্তু সেল করে দিলাম। আর আমি যে দোকানে সেল করলাম কিন্তু আমি ঠিক এই সেই ওখান থেকে আমি পাখি নেবো না, অন্য একটা দোকান থেকে আমি পাখি নেবো। সেখানে কিন্তু খুব সুন্দর আর ভালো কোয়ালিটির পাখি আছে, সেই জন্যই আমি সেখান থেকে নেবো। এবার আসি যে আমি পাখির কী দাম পেলাম আর আমি ক টাকায় জোড়া হিসেবে আমি পাখি সেল করলাম। এখন পাখির দাম যাচ্ছে আড়াইশো টাকা জোড়া। এর আগে কিন্তু পাখির দাম কিন্তু খুবই কম ছিল, আর খাবারের দাম কিন্তু আগে থেকেই বাড়তে লেগে গেছিলো, মানে অনেকটাই বেড়ে গেছিলো। এখন কিন্তু নব্বই টাকা কিলো হিসাবে আমাদের নিতে হচ্ছে। আর পাখির দোকানে জিজ্ঞাসা করলাম যে বললো এখনও কিন্তু দাম বাড়বে, সেই জন্যই এখন একটু পাখির দাম বেড়েছে। আমি সেই জন্যই এখন যা পাখি ছিল সেল করার মতো আমি সেইগুলো সেল করে দিলাম। আর আমি দুখানা পাখি নেবো বলে গিয়েছিলাম, কিন্তু সেই দোকানটা বন্ধ ছিল, সেই জন্য আমি নিতে পারলাম না। কিন্তু অন্য একটা ভিডিও আমি দেখাবো যে আমি যখন পাখি আনতে যাবো যে আমি কোন দোকান থেকে পাখি নিচ্ছি। আর আমার কিন্তু সেই দোকানে আমি একবার গেছিলাম, যে খুবই সুন্দর আর এক নম্বর পাখি আছে, মানে আমার খুব ভালো লেগেছে, সেই জন্য আমি সেই দোকান থেকে পাখি নেবো। আর আজকে তো পাখির দোকানটা বন্ধ ছিল, সেই জন্য নিতে পারলাম না। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করে দিও যে ভিডিওটা কেমন হয়েছে। আর কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে লিখতে পারো, আমি যতটা পারবো তোমাদেরকে হেল্প করতে পারবো। তাই দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক নিয়ে। ওকে বাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।